নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের 1 আগস্ট থেকে upi এর নতুন নিয়ম আপনাদের চলে আসলো। এই নিয়মগুলো না জানলে আপনাদের আগস্ট মাসে আপনাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনারা পড়তে পারেন upi এর ক্ষেত্রে। তো upi লেনদেন আপনারা যখনই করবেন তখনই কিন্তু এই সমস্ত নিয়মগুলো আপনাদের মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু আপনাদের এক্সট্রা চার্জ বা আপনাদের নতুন নিয়ম সম্পর্কে জানা থাকলে আর কোনো আপনাদের অসুবিধা হবে না। তো কী সে নতুন নিয়ম আপনাদের জারি করেছে, কি বলা হয়েছে এই নতুন নিয়মে, সমস্ত কিছু ডিটেলসে আপনাদেরকে জানাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে আপনাদের বলা হয়েছে আগস্ট থেকে বদলে যাবে upi এর নিয়ম, না জানলে সমস্যায় পড়তে পারেন আপনিও। বর্তমান সমাজে অন্যতম জনপ্রিয় মাধ্যম হলো upi। প্রতিদিন প্রায় কোটি কোটি মানুষ তাদের দৈনন্দিন আর্থিক লেনদেন ব্যবহার করে অনলাইন ব্যবহার করছেন। এত মানুষের অনলাইনে টাকা লেনদেনের কারণে চাপ পড়ছে সার্ভারে, যার ফলে লেনদেনের ক্ষেত্রে দেখা যায় বিভ্রান্ত। এতে দেখা যায় নিরাপত্তাজনিত সমস্যা। তাই এনপিসিআই এবার upi ব্যবস্থায় আনছে একাধিক নিয়মে পরিবর্তন, যা আগামী 1 আগস্ট থেকে 2025-এ কার্যকর হবে। পাশাপাশি এই পরিবর্তনগুলি শুধু প্রযুক্তিগতই নয়, সাধারণত মানুষের upi ব্যবহারের আনবে সরাসরি প্রভাব। প্রধানমন্ত্রীর লক্ষ্য ডিজিটাল ইন্ডিয়া গড়া, সেই প্রচেষ্টায় অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হলো upi লেনদেন ব্যবস্থা। যত সময় এগুচ্ছে সাধারণ মানুষদের মধ্যে ব্যাপকভাবে বাড়ছে upi ব্যবহারের প্রবণতা। আগামী সপ্তাহ থেকে upi ব্যবহারের পরিবর্তন আসতে চলেছে। এখন থেকে ইউজারদের মানতে হবে নতুন নিয়ম, তাই নতুন মাস শুরুর আগেই জেনে নিন এই বিষয়। দেখুন, এখানে আপনাদের বলা হচ্ছে এবার থেকে ব্যবহারকারী একটি upi এর মাধ্যমে দিনে সর্বোচ্চ 50 বার অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করতে পারবে। যারা বারংবার দিনে ব্যালেন্স চেক করেন তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ পরিবর্তন। কোনো ব্যবহারকারী পেমেন্ট যদি আটকে যায় বা পেন্ডিং দেখায় তাহলে তিনি সর্বোচ্চ 25 বার স্ট্যাটাস চেক করতে পারবেন। এই নিয়মের ফলে সিস্টেমের ওপর অপ্রয়োজনীয় চাপ কমবে বলে মনে করছেন। অটো পে ট্রানজাকশন ক্ষেত্রে থাকছে নির্দিষ্ট সময় স্লট। কোনো মোবাইলের নাম্বারের সঙ্গে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে যুক্ত আছে তা চেক করতে সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে আপনি দিনে সর্বোচ্চ 25 বার চেক করতে পারবেন। ব্যবহারকারীদের জন্য কিছু পরামর্শ: নতুন নিয়মগুলো চালু হওয়ার পর থেকে আপনার upi ব্যবহারের অভ্যাস সেই অনুযায়ী পরিবর্তন করুন। প্রতিটি লেনদেনের পর আপনি ব্যালেন্সের আপডেট পাবেন, তাই অহেতুক ব্যালেন্স চেক করার থেকে বিরত থাকুন। লেনদেনের ক্ষেত্রে যদি টাকা আটকে যায় তাহলে বারংবার স্ট্যাটাস চেক না করে কিছুক্ষণের জন্য অপেক্ষা করুন। জানা যায়, সম্প্রতি ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে একাধিক অভিযোগ আছে, বিশেষ করে এপ্রিল ও মে মাসের এই অভিযোগ বেশি শোনা গেছিল। এরপরই এই বিষয়টাকে খতিয়ে দেখে নতুন নিয়মাবলীগুলি চালু করা হচ্ছে। আপনারা বুঝতে পারছেন যে আপনাদের এবার upi এর যে আপনাদের ব্যালেন্স চেক করা বা আপনাদের যে কোনো লেনদেনের আপনাদের স্ট্যাটাস চেক করা, সেটা কিন্তু আপনারা 25 বার পর্যন্ত করতে পারবেন সর্বোচ্চ। এরপর আপনারা আর করতে পারবেন না, কারণ আপনাদের upi যে সার্ভার রয়েছে সেই সার্ভারে কিন্তু প্রচণ্ড চাপ হচ্ছে, যেটা আপনাদের আগে সময়সীমা ছিল না। আপনি আগে অনেকবার আপনি স্ট্যাটাস চেক করতে পারতেন 25 বারও বেশি, কিন্তু এখন কিন্তু সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এর বেশি আপনারা কিন্তু আর স্ট্যাটাস চেক করতে পারবেন না বা ব্যালেন্সও আপনারা চেক করতে পারবেন না। আশা করছি আপনাদের পুরো ডিটেলসটা জানাতে পেরেছি। আপনাদের upi সম্পর্কিত আরও যদি আপনাদের আপডেট আসে আগস্ট মাসে, সেক্ষেত্রে আপনাদের আপডেট দিয়ে রাখবো।
আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের একটি WhatsApp group এবং Telegram গ্রুপে লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেকদিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।